কি মাছ আর নিব, মাছের যে দাম, বাপরে বাপ! মাছ কিনতে আইসা আমি রীতিমতো একবারে অবাক হয়ে গেছি, কি মাছ রেখে কি মাছ নিব, এত পরিমাণ দাম, কোনোটাই নেওয়ার মতো আমার সাধ্য নাই। আর আমি একটু হিসাব করে চলতে বেশি পছন্দ করি, কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, একদিন না খেয়ে থাকলে কেউ আইসা আপনাকে খাবার দিয়ে যাবে না।
কারণ
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মাছ বাজারে চলে আসছি, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
কত? 6000 টাকা কেজি ইলিশ। বাবা, মাছ কি করে খাবো, মাছের যে দাম, শুধু দেখে দেখে চলে যাইতেছি। এটা কত? এটা টেংরা মাছ আর পাবদা মাছ। এই মাছ শুধু চোখে দেখতে হবে, খাওয়া যাবে না, আমরা গরিবরা খাইতে পারবো না। না, আমরা
আমার মতো ছোট মানুষের কি এত দাম দিয়ে মাছ কেনার মতো সাধ্য আছে বলেন আপনারাই? ভাবছিলাম চিংড়ি মাছ নিয়ে যাব, আর পারলে কম দামে পাইলে একটা ইলিশ মাছ নিব, কিন্তু সেই স্বপ্ন আমার স্বপ্নই থেকে গেল, সেটা আমার আর পূরণ হইল না।
বাজারে মাছের যে দাম,
আর এই বাজারে কোনো মাছ যেহেতু পাইলাম না, কিনতেও পারি নাই, এখন চলে যাবো এর পাশে আরেকটা বাজার আছে, যাই দেখি ওইখানে মাছ পাই কিনা। তো দেখতে থাকুন আমার মাছ কেনা। তো এইদিকে এসে এই মাছটা আমার আর পছন্দই হইতেছে না, তো কি থেকে কি কিনবো সেটাই ভাবতেছি এখন। তো এদিকে এসে একটু রুই মাছগুলো টাটকা টাটকা পাইলাম, তাই ভাবলাম এখান থেকে একটা নিয়ে নিই। আর এই যে আমার মাছ কাটার প্রসেসিং চলতেছে, আপনারা দেখুন। আর এরা এত সুন্দর করে কিভাবে এত সুন্দর করে এত তাড়াতাড়ি করে মাছ কাটে, আমার দেখতে অনেক বেশি ভালো লাগে।
এই রাস্তার যে অবস্থা, রাতের বেলা এই পচা পচা রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতে হবে এখন।
অবশেষে রুই মাছটাই নিয়ে আসলাম, কি আর করব, সব মাছের এত দাম। আর এটা আমি 400 টাকা কেজিতে পাইছিলাম, যার জন্য পরে লাস্টে গিয়ে এটাই নিয়ে আসলাম। যেহেতু আমার কাছে টাকাও অল্প ছিল আর এত দামি দামি মাছ কেনার মতো সাধ্য আমার নাই, তাই আমি রুই মাছই কিনে নিয়ে আসছি। এখন আমাকে এটাকে ধুয়ে মুছে দেখেন কি করে প্রসেসিং করি। আর সবাই যদি আমাকে কিপটামি বললেও থাকেন তাহলেও কিছু করার নাই, আমি একদিন না খেয়ে থাকলে আপনারা কেউ এসে আমাকে খাবার দিবেন না, তাই আমি আমার মতো করেই চলি সবসময়। কে কি বললো তাতে আমার কিচ্ছুই যায় আসে না কখনোই। খাইলে তো পুরো দুনিয়াটাই খাওয়া যাবে, কিন্তু যদি আপনি হিসাব করে একটু চলেন তাহলে দেখবেন আপনার জীবনটা সুন্দর করে সাজাতে পারবেন। আমি সবসময় আমার আয়ের উপরে ব্যয় করতে অনেক বেশি পছন্দ করি। আপনার চাহিদা কিন্তু আপনার যোগানের উপরে নির্ভর করে, আপনার যোগান যদি বেশি হয় তাহলে চাহিদা যত বেশি হোক তাতে কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আমার মতো কে কে এরকম করে পুটলা গোছান এটা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।